আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে বিকাশ, নগদ, রকেট, উপায়ের টাকা কিভাবে মাত্র ৳৮ খরচে ব্যাংকে ট্রান্সফার করবেন। প্রথমে অ্যাপসে প্রবেশ করুন, নিচের রিচার্জ মেনুতে চলে যান। এরপরে ইন্টারনেট ব্যাংকিংয়ে ক্লিক করুন। এরপর আপনি যে ব্যাংকে টাকা পাঠাতে চাচ্ছেন সেই ব্যাংকের অপশানে ক্লিক করুন। এরপর আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিন। এরপর আপনি কত টাকা ব্যাংকে পাঠাতে চাচ্ছেন সেটা লিখুন। এরপর আপনার ব্যাংকের হোল্ডার নামটা লিখে দিন। এরপর নেক্সট বাটনে ক্লিক করুন। এরপর আপনার অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে ট্রানজ্যাকশনটা নিশ্চিত করুন। এরপর আপনার টাকাটি সর্বনিম্ন 1 মিনিট থেকে সর্বোচ্চ 1 ঘন্টার ভিতরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করবে। হয়ে গেল কিভাবে ৳৮ খরচে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ কুইক পে সার্ভিস ব্যবহার করার জন্য।